আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে 1967 থেকে 1971-এর 5 পয়সা কয়েনগুলোর সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে সাধনশীল নামে এক ভাই half আনা 1950, 1954, 1955 সালের, ওয়ান আনা 1950, 1954 সালের আর টু আনা 1950, 1954, 1955 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন আর একটা ভিডিও করতে বলেছেন। তো সাধনশীল ভাই, আপনি অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলেন, তো আজকে আপনার কথা রেখে আপনার কয়েনের ভিডিও তৈরি করছি। আজকে শুধু এই কয়েনগুলোরই ভিডিও তৈরি করব, আর অন্য কোনো কয়েনের জানকারি দেব না, কারণ এই কয়েনগুলোর ভিডিও আমি করিনি আর আমার চ্যানেলে এই কয়েনগুলোর ভিডিও নেই। তো আপনার মাধ্যমে আমার যত ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, আমার দর্শক আছে, সবাই এই কয়েনগুলোর দাম জানতে পারবেন। তো আপনারা ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে হাফানা কয়েনগুলো নিয়ে শুরু করছি। হাফানা কয়েনের রিভার সাইডে দেখতে পাবেন লেখা আছে লেফট সাইডে half আনা ইংরেজিতে আর রাইট সাইডে হিন্দিতে লেখা আধা আনা, মধ্যে বেল, বেলের নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট। ওভার সাইডে ইংরেজিতে লেখা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন 2.92 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 19.8 mm, শেপ হলো স্কোয়ার রাউন্ড। এই কয়েনটা 1950, 1954 আর 1955 3 বছর ছাপিয়েছিল। 1950-এ বোম্বে আর কলকাতা দুই মিন্ট থেকে এই কয়েনগুলো ছাপিয়েছিল। ভালো করে ডেটগুলো আর মিন্টগুলো মনে রাখবেন। 1950 সালে বোম্বে আর কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, আর কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। ডেটের নিচেই ডায়মন্ড মিন্ট মার্ক হবে বোম্বে মিন্টের, আর কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। তো বোম্বে কলকাতা 1950-এ বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 600 টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 700 টাকা দাম পাবেন। 1954 সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 1954-র বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 1955 সালে শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন 1955-র, মনে রাখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে নিন। 1955 সালে half anna এই কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1500 টাকা দাম পাবেন। 1955 রেয়ার বোম্বে মিন্টের কয়েন, 1955 নিচে ডায়মন্ড মিন্ট মার্ক হবে। দ্বিতীয়টা হলো ওয়ান আনা। ওয়ান আনা কয়েনগুলো 1950 আর 1954 সালে ছাপিয়েছিল। ওয়ান আনা কয়েনটার রিভার সাইডে দেখতে পাবেন, লেফট সাইডে ইংরেজিতে লেখা ওয়ান আনা আর রাইট সাইডে হিন্দিতে লেখা এক আনা, মধ্যে বেল, বেলের নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট। ওভার সাইডে ইংরেজিতে লেখা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আর মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল। এই কয়েনটার মেটাল কপার নিকেল, ওজন 3.88 গ্রাম, ডায়ামিটার হবে 21.10 mm, শেপ স্ক্লোপেট, 12টা কোনা হবে এই কয়েনগুলোর। তো 1950 সালে ওয়ান আনা কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। 1950-এর নিচে ডায়মন্ড মিন্ট মার্ক দেখতে পাবেন, আর কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 1000 থেকে 1200 টাকা দাম পাবেন ইউএনসি কন্ডিশনে। 1954 সালে বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল। 1954 সালের কয়েনটাও হলো সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 250 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 1000 টাকা দাম পাবেন। আর তৃতীয়টা হলো টু আনাস। টু আনাস কয়েনগুলো 3 বছর ছাপিয়েছিল, 1950, 1954 আর 1955 সালে। তো টু আনাস কয়েনের রিভার সাইডে দেখতে পাবেন লেফট সাইডে ইংরেজিতে লেখা টু আনা আর রাইট সাইডে হিন্দিতে লেখা দো আনা, মধ্যে বেল, বেলের নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট। ওভার সাইডে ইংরেজিতে লেখা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল। এই কয়েনটার মেটাল কোপার নিকেল, ওজন 5.83 গ্রাম, ডায়ামিটার হলো 25.40 mm আর শেপ হলো স্কোয়ার রাউন্ড। 1950 সালে টু আনাস কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। 1950-এর নিচে দেখতে পাবেন ডায়মন্ড মিন্ট মার্ক, আর অন্য কোনো মিন্ট মার্ক হবে না, কারণ শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল। স্কোয়ার ক্যাটাগরির কয়েন দাম ফাইন কন্ডিশনে 350 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2500 টাকা দাম পাবেন। 1954 সালেও শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। 1954 সালের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 350 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। 1955 সালেও টু আনাস কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। 1955 নিচে ডেটের নিচে শুধু ডায়মন্ড মিন্ট মার্ক দেখতে পাবেন, আর অন্য কোনো মিন্ট মার্ক হবে না। আর এক্সট্রিমলি রেয়ার কয়েন 1955 সালের টু আনাস কয়েনটা, ভালো করে কয়েনটা দেখে নিন। টু আনা 1955 বোম্বে মিন্টের কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 10,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1,00,000 টাকা দাম আছে এই কয়েনটার। ভালো করে আরেকবার দেখে নিন। 1955 বোম্বে মিন্টের coin, extremely rare coin, two annas. এই কয়েনটার ফাইন কন্ডিশনে 10,000 থেকে শুরু আর ইউএনসি কন্ডিশনে 1,00,000 টাকা দাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমার এই জানকারিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।